আবার তিনি স্বমহিমায় সিনেদুনিয়ায়। মাঝখানে অল্প অবসর, নিজের মতো করে সময় বেছে নিয়েছিলেন তিনি। কৌশিক গাঙ্গুলির ছায়া ও ছবিতে তার আবার আগমন। এবার কিন্তু ছবির শুরু হতে না হতেই তার ড্রয়িং খাতা বের করেছেন আলমারি থেকে। ছোট্টবেলায় যে খাতায় আঁকতেন, রং করতেন ইচ্ছে মতো, এই ছবির রাই চ্যাটার্জি আসলে তার নিজেরই সত্তার চিত্ররূপ, এমনটাই বলেছেন কোয়েল মল্লিক। কিন্তু কতটা রঙিন এই ড্রয়িং খাতা, কি এমন গোপন ছবি লুকোনো আছে এই খাতায়? আমার অপেক্ষা আসলে ছিল রাইয়ের জন্যই। অনেক চরিত্রেরই অফার পেয়েছি এই সময়, কিন্তু মনের মতো হচ্ছিল না কোনোটাই। চাইছিলাম না এমন কোনো চরিত্রকে যা আমি আগেই করেছি। রাই আমার সেই ইচ্ছে পূরণ। সেই chera drawing khata পাতায় আমি দেখতে পাই রাইয়ের ছোট্টবেলা, বললেন কোয়েল মল্লিক।